যে আপনারা অনেকে অনেকভাবে আমাকে তো এত হ্যারাস করছেন, এত কথা বলছেন, এত বাজে ক্যাপশন দিচ্ছেন, বাপ্পিকেও টেনে নিয়ে আসছেন। বাপ্পি যথেষ্ট ম্যাচিউরড একটা ছেলে, তার ওপিনিয়ন থাকতেই পারে। সে যে ঘুরিয়ে পেঁচিয়ে আবার অন্যজনকে, মানে যাকে আমার ফ্রেন্ডকে টেনে নিয়ে আপনারা বলতেছেন, তাকেই যে বলেছে, এটার কোনো মানে নেই। ওখানে ভাইয়া কিন্তু নিজেও কমেন্ট করেছে, বাট আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে সবসময় তাকেও টানতেছেন, আমাকেও টানতেছেন। যতটুকু ভিডিও আপনারা দেখেছেন, যতটুকু আপনারা মিডিয়াতে দেখেছেন, এর বাইরেও পুরো লাইফ আমার ছিল, সেগুলো থেকে আমি হয়তো কিছু গল্প আপনাদের সাথে, আপনাদের প্রশ্নের সম্মুখীন হয়ে আমি ওগুলো উত্তর করতেছি। বাট এর মধ্যে অস্বীকারের কোনো কথা আসে নাই। কিন্তু আপনারা লাইভের মধ্যে থেকে আগে পিছে কথা কাট করে করে নিয়ে গিয়ে আপলোড করতেছেন কেন? যেইখানে আমি বারবার করে উল্লেখও করে দিয়েছি যে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে, ভাইয়াকে নিয়ে কোনো কথা বলতেছি না, আমার অন্য কারোর সাথে ঝামেলা হলো সেটাও যদি আমি শেয়ার করতেছি, আপনারা করতেছেন কি আগে পিছে কথাগুলো কেটে দিচ্ছেন, দিয়ে মাঝখানের কথাগুলো নিয়ে যেয়ে আমার ফ্রেন্ডের ইন্টারভিউয়ের সাথে মিলিয়ে অ্যাড করে আপনারা পোস্ট করে দিচ্ছেন। যেই বিথিকে আপনারা চিনেন, যেই বিথিকে আপনারা জানেন, সেই বিথি আমার ফ্রেন্ড না, বা যে স্মৃতিকে আপনারা চিনেন সেই স্মৃতি কিন্তু বিথির ফ্রেন্ড না। আমরা আমাদের যে ফ্রেন্ডশিপ বা আমাদের যে সম্পর্ক পুরোটাই ডিফারেন্ট ভাবে, সোশ্যাল মিডিয়াতে কোনোভাবেই না। এখন একসাথে থেকে আমরা ভিডিও করেছি, সেটার জন্য আপনারা বিথির দ্বারা আমাকে চিনেছেন বা আমার মাধ্যমে আপনারা অনেকে বিথিকে চিনেছেন, এটার মাঝখানে আপনারা এটা টেনে আনতে।